ডাকাতির মতো গ্যাস কাটার দিয়ে জানালা কেটে প্রায় চল্লিশ লক্ষ টাকার বিভিন্ন কোম্পানির মোবাইল নিয়ে আজাদিভাবে চম্পট। প্রায় দু মাস হয়ে গেল চুরি হওয়া মোবাইল অ্যাক্টিভেশন হয়ে গিয়েছে, কিন্তু নলহাটি থানা সব জেনেও চুপ। ব্যবসায়িকদের বাদ দিয়ে চোরেদের প্রতি এত সহানুভূতি কেন নলহাটি থানার পুলিশ? এ ঘটনা শারমিন এন্টারপ্রাইজ ছায়াপল্লী ওয়ার্ড নাম্বার টু নলহাটি, বীরভূম জেলার ঘটনা। শারমিন এন্টারপ্রাইজের ওনার গত ইংরেজি মাসে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে নলহাটি থানায় লিখিত অভিযোগ করেন। সেই সাথে চুরি হওয়া আইফোন থেকে আরম্ভ করে একশো তেত্রিশখানা নামি দামি মোবাইলের আইএমইআই সহ তালিকা লিখিত অভিযোগের সঙ্গে যুক্ত করেন। যখন মোবাইলগুলো অ্যাক্টিভেশন হয়ে গিয়েছে, ওসি ইচ্ছে করলে চোরসহ এই চুরি হওয়া মোবাইল উদ্ধার করতে পারতেন। নলহাটি থানার ওসি কেন এত দেরি করছেন? উত্তর নেই। সাংবাদিকদের দেখে এলাকার মানুষ ভয়াবহ চুরির ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েন। কেঁচো খুঁড়তে বেরিয়ে আসে কেউটে। এই ওসির আমলে একাধিক চুরির ঘটনা বেড়েই চলেছে। এক সপ্তাহের মধ্যে তিনবার ভয়াবহ চুরি। বর্তমানে নলহাটির ব্যবসায়ীরা কোনো রকমভাবে নিরাপদ নয়। নলহাটি থানার প্রশাসন ব্যর্থ। ওসি চুরির বিষয়ে কোনো মন্তব্য করতেই চাইছে না। প্রায় এক মাস আগে নলহাটির এসডিপিও শ্রী গোবিন্দ শিকদার বলেছেন, আমরা বিষয়টি জানি, বেশিরভাগ সেট বাংলাদেশে অ্যাক্টিভেশন হয়েছে, পশ্চিমবঙ্গে একটি। তদন্তের স্বার্থে বিস্তারিত বলা যাবে না, তবে আমরা দেখছি খুব তাড়াতাড়ি উদ্ধার হবে, কিন্তু এখনও পর্যন্ত উদ্ধার হলো না। ডাকাতির মতো চুরির ঘটনার বিষয়ে ব্যবসায়ী সমিতির সম্পাদক সৌমেন ঘোষ, শারমিন এন্টারপ্রাইজের ওনার এবং অন্যান্য বাড়ির চুরি হওয়া ব্যক্তিরা কে কী বললেন আপনারা শুনুন। নলহাটি থেকে ক্যামেরায় পিন্টুর সাথে রানীর রিপোর্ট, CTVNB.
ভয়াবহ চুরি, মানে ডাকাতির মতো ঘটনা ঘটেছে, তো কিভাবে ঘটলো আপনি যদি একটু বলেন।
গত তিরিশে মে আমার দোকানে একটা বড় ধরনের ছিনতাই হয়, যেটা আমার পেছন সাইডে একটা জানলা আছে, ওই জানলাকে গ্যাস কাটার দিয়ে কেটে আপনার ভিতরের একটা লক থাকে, ওই লকটাকে ভেঙে আপনার ভিতরে মোবাইল মোটামুটি আপনার অ্যাপ্রক্স তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার মতো মাল আমার বার করে নিয়ে গিয়েছে। এমনকি কাস্টমার পুরনো মোবাইল ছিল সেগুলোও বার করে নিয়েছে।
তো আপনারা আপনারা কি বুঝতে পারেননি?
থানায় ডায়েরি করেছেন?
আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে যখন দেখি তখন জানলা কাটা দেখে আমরা মোবাইল কাউন্টারের ভিতরে ঢুকি, তো দেখছি মোবাইল টোটালি খালি করে দিয়েছে।
তো এ বিষয়ে কি থানায় অভিযোগ করেছেন?
আমরা থানায় গিয়েছিলাম, থানায় আমরা এফআইআর করেছি। আর এমনকি বাবা আমাদের বড়োবাবু বড়োবাবুর সঙ্গেও কথা বলেছি।
কি বলেন উনি?
উনি আমাকে বলছে তোর বাড়ি থেকে চুরি হচ্ছে, তোরাই জানতে পারিস না, তো আমরা কোথা থেকে এই করব, আমাদেরকে সময় দিতে হবে, এটাই বলেছে।
তো আজকে কতদিন হলো?
আজকে স্যার, আজকে তো তেইশ তারিখ, গত তিরিশে মে, মোটামুটি চব্বিশ দিন মতো সময় হয়ে গেছে।
আচ্ছা, তো আপনার তো এগুলো কি কাঁচা বিল না পাকা বিলের মাল?
আমার টোটালি স্যার পাকা বিলের মাল, এগুলো কোম্পানি থেকে আমার পারচেস করা আছে।
তো I IMI যে নাম্বার, এগুলো কি থানায় দিয়েছেন? ওই
আমি আইএমআই নাম্বার দিয়েছি, স্যারদেরকে কথাও বলেছি। আমার কোম্পানি, কিছু কোম্পানি আমাকে জানিয়েছে যে আপনার সেটা অ্যাক্টিভেশন হচ্ছে। অ্যাক্টিভেশন ডিটেলসগুলো আমি থানাতে আইএমআই নাম্বারগুলো থানাতে দিয়েছি, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিচ্ছে না থানা।
তো সেটগুলো যে অ্যাক্টিভেশন হচ্ছে সেগুলো রিপোর্ট কি থানায় আপনি জানিয়েছেন?
হ্যাঁ, থানায় দিয়েছি, থানা কোনো এখন পর্যন্ত আমাকে মানে সুরাহা দিচ্ছে না। ওরা বলছে যে এগুলো আপনার ওয়াইফাই দ্বারা অ্যাক্টিভেট হচ্ছে, এগুলো আমাদের দ্বারা পসিবল না, এইসব হাবিজাবি অনেক কিছুই আমাকে বলছে।
থানা বড়বাবুর নাম কি?
থানার বড় বড় নাম হচ্ছে মোহাম্মদ আলী,
কোন থানা আপনাদের?
নলহাটি থানা।
আর এই জায়গাটার নাম কি?
আমার এই দোকানটা হচ্ছে নলহাটি করিমপুর রোড, ছায়াপল্লী।
আর আপনার নাম?
আমার নাম হচ্ছে আলম জাহান।
তাহলে এখন কি চাইছেন?
আমি চাইছি যে আমার মোবাইলগুলো যেগুলো চুরি হয়ে গেছে, আমার তো কোম্পানি আমাকে পেমেন্টের জন্য প্রেশারাইজ করছে, ওদের মালগুলো যদি আমাকে কম মানে থানা থেকে প্রশাসন মাধ্যম দিয়ে আমরা যদি রিকভারি করতে পারি, তো আমি আমার মহাজনদেরকে পেমেন্টগুলো ঠিকঠাক করতে পারবো।
তো এই যে চুরির সংখ্যা বেড়েছে, আপনি একজন সমিতির সেক্রেটারি হিসাবে কি বলবেন বা কি চোখে দেখছেন?
মানে আমাদের এখানে বিগত ধরুন বছর দেড়েক দুয়েক ধরে খুব চুরি বেড়েইছে, সংখ্যা বেড়েছে, কিন্তু মিডিলে একটু কমেছিল। আবার এই রিসেন্ট দু তিনটে চুরি এবং বড় বড় চুরি, এবং এই লাস্ট মোবাইলের দোকানে যে চুরিটা, মানে এটা আমাদের নলহাটির বুকে একটা বড় সড়ো চুরি, এরকম চুরির ঘটনা ঘটেনি। তো এটা নিয়ে আমরাও খুব চিন্তায় আছি এবং এই নিয়ে প্রশাসনের সঙ্গে আমরা বারংবার গেছি, প্রশাসনের সঙ্গে কথাবার্তাও হয়েছে, ওনারাও চেষ্টা করছে বলছেন, কিন্তু আজ অনেক দিন হয়ে গেল, এখনও অবধি কোনো রেজাল্ট হাতে আসেনি। সে
নলহাটি থানা যখন দেখতেই পাচ্ছে যে আইএমআই নাম্বার দিয়ে অ্যাক্টিভেশন হয়ে গেছে সেভেন্টি পার্সেন্ট মাল, তারপরে কেন তিনি এইভাবে বসে আছে? কি বলবেন, কি চোখে দেখছেন আপনি এটা যদি বলেন?
উনি কি চোখে দেখছে এটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমাদের এটাও আমরা যখন খবর পাই কি উনি অ্যাক্টিভেট করেছেন বা অ্যাক্টিভেট হয়েছে মোবাইলটা, তারপরেও এখন অবধি কেন অ্যাকশন হয়নি, এর জন্য আমরা বারংবার ওনার কাছে গেছি, ওনার সঙ্গে কথাও বলেছি কি স্যার এর কিন্তু সুরাহা খুব তাড়াতাড়ি দরকার। তা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন কি খুব পাঁচ সাত দিনের মধ্যে আমরা কিছু ব্যবস্থা করবো। উনি কাউকে অ্যারেস্ট করেও ছিলেন নাকি, এরকম আমাদেরকে যেটুকু ইনফরমেশান দিয়েছিল। তো এখন অবধি তারপরে আমরা রেজাল্ট কিছু পাইনি, রেজাল্ট এখন অবধি জিরোই আছে।
আপনার কি মনে হচ্ছে নলহাটি ব্যবসা সমিতির একজন সম্পাদক হিসেবে এরা সবাই কি সুরক্ষিত ব্যবসা এত বড় ঘটনা ঘটার পর?
যেমন এত বড় এত বড় ঘটনা ঘটেছে, তারও এখন অবধি সুরাহা হয়নি, মানে তো আমরা সবাই অসুরক্ষিত আছি।
আপনাদেরও তো চুরি হয়েছে এখানে, কিভাবে চুরি হলো যদি বলেন?
হ্যাঁ, আমাদের চুরি হয়েছে। গত চার তারিখ রাত্রি দশটার সময় আমি ডিউটি চলে যাই, পৌরসভায় ডিউটি করি যেহেতু।
আচ্ছা আচ্ছা,
নিয়ে রাত দুটোর সময় যখন ডিউটি করে আসি তখন দেখছি গেটের তালা খুলে, তালাটা ভেঙে ওরা ঢুকে গেছে প্রাচীর টপকে, এবং ভিতরে মিসেস আর আমার ছেলে মেয়ে ঘুমিয়েছিল, তারা কিছু টের পায়নি। আর আলমারি থেকে সমস্ত কিছু গয়না টাকা পয়সা সব লুট করে নিয়ে চলে গেছে।
পরে সেই দিন সকালে আমি এফআইআর করেছি, বড়বাবুকে বলেছি, থানাতে কমপ্লেন দিয়েছি, তার কমপ্লেন কপি আছে। কিন্তু বারবার যাওয়া সত্ত্বেও ওনারা বলছেন চেষ্টা চলছে এবং দেখছি, ধরে নেবো, এই এই কথাবার্তা।
কত টাকা মতো সামগ্রী চুরি হয়েছে আপনার মোটামুটি?
মোটামুটি প্রায় সাত আট লাখ হবে।
তো আপনি কি ভাবছেন এখন, কি চাইছেন?
আমি চাইছি যেন আমার মালগুলো রিকভারি করে দিক, আমি গরিব মানুষ, হ্যাঁ, সোনা দানাগুলো যেন রিকভারি হয়ে যায়। এটা পাড়ার না পাথরগোয়াল পাড়া, নলহাটি, বীরভূম।
আপনার নাম আর আপনার পাড়ার নাম?
আপনার নাম?
মেরাজুল আরফিন।
আপনারও তো চুরি হয়েছে, তো কি চুরি হয়েছে এবং কিভাবে হলো একটু বলুন।
হ্যাঁ, আমার আমার বা আমরা গত ন তারিখ আমরা আমার শাশুড়ি মায়ের কাজ ছিল, শ্রাদ্ধের কাজ, ওখানে যাই, গিয়ে ওখানে রাত্রে বাস করি।
হুম।
আমার মেয়ে জামাই আমরা সবাই মিলে ওখানে ছিলাম। এ আমরা বাড়ি ফিরলাম এগারো তারিখ। এগারো তারিখ এসে আমার বড় মেয়ে দরজা খুলতে যাচ্ছে, দেখছে গেটের লকগুলো সব অটোমেটিক খুলে পড়ে যাচ্ছে। দিয়ে ভেতরে ঢুকে দেখছে তো বাড়ি পুরো একদম তছনছ করে কাপড় জামা যা ছিল যেখানে সব কিছু মানে তেহস নেহস করে দিয়েছে।
হুম। কি কি মানে নিয়েছে কি?
আমাদের নিয়ে গেছে পাঁচ ছ ভরি মতো সোনা, পঁচিশ তিরিশ হাজার টাকা আনুমানিক টাকা ছিল, একটা ডলার ছিল, তারপরে বাসন কুসন যত যা ছিল আমার খাটের নিচে ওগুলোকে তুলে নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এ বিষয়ে কি আপনি অভিযোগ জানিয়েছেন থানায়?
হ্যাঁ, অভিযোগ থানায় জানিয়েছি।
কি বললেন থানা?
থানা বললেন, থানা খবর নিচ্ছি, থানা বলছে দেখছি আপনাদের কাজে লেগে আছি।
কত তারিখে হয়েছিল ঘটনাটা?
আমার ঘর দশ তারিখ রাত্রেবেলা।
দশ তারিখ রাত্রিবেলায়। তো আপনি কি মানে কি আপনার কি চাইছেন বা কি বলছেন?
আর চাইছি যাতে এই বয়সে এসে আর কিছু তো করতে পারবো না, যদি থানা প্রশাসন যদি কিছু ব্যবস্থা করে মানে উদ্ধার করে দেয় তো আমরা খুব উপকৃত হব।
আপনার নাম এবং আপনার গ্রামের নাম।
আমার নাম প্রবীর কুমার পাল,
গ্রামের নাম বলুন।
নলহাটি।